হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। সো তোমরা সবাই জয়েন হয়ে যাও, আমরা এক মিনিট সময় নিব। তো যেহেতু তোমাদের আর পরীক্ষার বাকি আছে মাত্র হাতে দুই দিন, হ্যাঁ দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। সো তোমাদের জন্য আজকে গাইডলাইন একটা ভিডিও হবে, তো তোমরা খুব শীঘ্রই জয়েন হয়ে যাও। আমরা একটু ওয়েট করবো, জাস্ট একটু ওয়েট করবো। সো কে কোথা থেকে ভিডিওটি দেখছো জানাই দিও ভাইয়াকে। তো তোমরা জয়েন হয়ে যাও, আমরা একটু ওয়েট করবো। সো আমরা ভিডিওটা শুরু করব, জাস্ট একটু ওয়েট করবো আমরা, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভালো আছো। সো আজকে হচ্ছে সাত তারিখ, তোমাদের পরীক্ষার দশ তারিখ থেকে শুরু হবে। সো দেখো, বাংলা পরীক্ষা যেহেতু তোমাদের প্রথম শুরু হবে, প্রথম কি পরীক্ষা? বাংলা প্রথম পরীক্ষা, বাংলা প্রথম পত্র পরীক্ষা। সো বাংলা প্রথম পরীক্ষাটা কিন্তু ভাই ভালো হওয়াটা সব থেকে বাধ্যতামূলক। কেন? কারণ বাংলা পরীক্ষা যদি ভালো হয় তাহলে তোমার মাইন্ড ভালো থাকবে, তুমি তখন বুঝতে পারবা যে বাংলা পরীক্ষা ভালো হয়েছে মানে কি তোমার যতগুলো পরীক্ষা আছে সবগুলো ভালো হবে। আর বাংলা পরীক্ষা যদি একটু যেন খারাপ হয়ে যায়, এক ডিপ্রেশনে চলে যাওয়া তুমি, এতে তোমার বাকি পরীক্ষাগুলো অটোমেটিক্যালি খারাপ হয়ে যাবে। সো দশ তারিখ পরীক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভিডিওটা তুমি দেখতে পাচ্ছ কিনা? ওকে, তো এই বাংলা প্রথম পত্র পরীক্ষার জন্য তোমাদের যে জিনিসটা করতে হবে, যে আজকে থেকে আমি যে একটা সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন মোতাবেক তোমরা ক্লাসগুলো করবা। অর্থাৎ তোমরা যে ভিডিও ভিডিওগুলো আমাদের দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, তো তোমরা হচ্ছে ওইখান থেকে জাস্ট আমাদের যে গাইডলাইনটা দেওয়া আছে ওই মোতাবেক সাবজেক্ট দাগাবা, যে কোন কোন অধ্যায়গুলো আমরা গদ্য থেকে পদ্য থেকে দিয়েছি ওইগুলো পড়বা, এবং এমসিকিউটা ভালো মতো পড়বা, তার সাথে সিকিউ ক খ এবং বেসিক্যালি ক ক নাম্বারটা ভালো মতো পড়বা। কারণ পরীক্ষার হলে গেলে আমাদের ক নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। ক নাম্বার যদি ভুল ভুল যায় তাহলে তোমার সৃজনশীল তুমি যত সুন্দর করে লেখো না কেন তুমি স্যার নাম্বার দেবে না তোমাকে। তো এই জন্য সৃজনশীল ক নাম্বারটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য। এবং পরীক্ষার হলে গিয়ে কি করবা, পরীক্ষার কেন্দ্রে যখন যাবা এবং অর্থাৎ পরীক্ষার হলে যখন যাবা তখন অবশ্যই তোমার যে টিচার থাকবে, যে তোমাকে আর কি গার্ড দিবে, হ্যাঁ যে শিক্ষক করবে, তার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা। প্রথমে সালাম বা আদাব দিয়ে ঢুকবা, ঠিক আছে? তারপর স্যারকে দেখলে মাঝে মাঝে একটু মানে সম্মান দেখাবা, ঠিক আছে? মানে স্যারের সাথে কথা বলবা। দেখবা আবার যখন তুমি মানে সিটে বসে লিখতেছো তখন একজন শিক্ষক তোমার কাছে চলে আসছে, তখন তুমি শিক্ষককে বলবা, কথা বলো স্যার ভালো আছেন, বা আগে সালাম দিবা বা আদাব দিবা, তারপর স্যারের সাথে কথা বলো। দেখবো যে টিচারটা তোমার সাথে ভালো ব্যবহার করবে এবং তোমাকে অনেকটা ছাড় দিবে। তুমি যদি দেখা দেখি করো তোমাকে মাঝে মাঝে কিছু বলবে না, ইশারা দেবে দেখো না, কিন্তু তোমাকে অনেক ছাড় দিবে। স্যারদের সাথে একটু মানে কোলাহল করবা, বুঝতে পারছো? এটা হলো কিন্তু একটা টেকনিক।
তো বেশি দেরি করবো না, তোমরা বাংলা যেহেতু প্রথম পরীক্ষা, সো তোমাদের যে সাজেশনটা আমি এর আগে দিয়েছি, ভিডিওটা এর আগে তোমরা দেখছো অনেকেই, ওই ভিডিও মোতাবেক পড়বা, দেখবা যে ভালো কিছু হবে। ঠিক আছে, ভালো থাকো সবাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাই দিও, কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাই দিও। তো ঐশী চৌধুরী হাই দিতেছো, হ্যাঁ আমি ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো জানাই দিও ভাইয়াকে, ভিডিওটি কে কোথা থেকে দেখছো জানাই দিও। যেহেতু বাংলা প্রথম পরীক্ষা, আমরা ভিডিওটা বেশি বড় করবো না, কারণ তোমাদের এখন একটা মিনিট অনেক মূল্যবান, একটা মিনিট অনেক মূল্যবান, ঠিক আছে? সো আমি যে কথাগুলো বললাম, কথাগুলো তোমরা পালন করবা, দেখবে যে ভালো কিছু হবে। ওকে, তো সবাই ভালো থাকো। আমরা ভিডিওটা এখানে কেটে দিই, সময় নষ্ট না করি।